তুমি কি জানো শুধু মোবাইল ফোন ব্যবহার করে ওয়ার্কবিট অ্যাপ থেকে টাকা আয় করা সম্ভব? কিভাবে? চলো।
প্রথমে আপনার মোবাইলে থাকা ক্রোম কিংবা গুগল ব্রাউজারে যাবেন। আমি ক্রোমের ভিতরে গেলাম। এবার সার্চ বারে যেয়ে লিখবেন ওয়ার্ক বিডি, ওয়ার্ক বিডি লিখে সার্চ করবেন। এবার প্রথমে যে সাইটটা আসবে সে সাইটে ঢুকবেন। ঢুকে কর্নারে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। এবার এখানে আপনার ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে ইমেল, এখানে ইউজার নেম দেওয়া লাগবে, আপনার কান্ট্রি সিলেক্ট করা লাগবে। কান্ট্রি সিলেক্ট করার পর আপনার নম্বর দেবেন, তারপর ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, পরে সেম পাসওয়ার্ড আবার দেবেন। তো আমি দিয়ে নিই এগুলো। আপনার যে ইমেলটা দেওয়া ছিল সেই ইমেলে কোড যাবে, সেই কোড বসিয়ে দেওয়া লাগবে। তারপরে এই পেজ আসবে, থ্রি লাইনে ক্লিক করবেন, জবে ক্লিক করবেন। জবে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো জব চলে আসবে। এই কাজটা করলে দশ ডলার, এই কাজটা করলে দুই ডলার, এর নিচে ইউটিউবের কাজটা করলে একশো ডলার, নিচে গ্রাফিক্সের কাজ কাজ করলে এক ডলার। এখন এই কাজটা আমি করে দেখাবো। তারপর বিটে ক্লিক করবেন। বিটে ক্লিক করার পর এখানে টাইটেল দিয়ে দেবেন, আপনি কি কি করেন না করেন সে টাইটেল, আপনার কাজের মূল্য দিয়ে দেবেন এখানে। তারপর এটা ওটাই সিলেক্ট করা থাকবে। আপনি ডিসক্রিপশনে লিখে দেবেন আপনার অভিজ্ঞতা কি কি। ডিসক্রিপশনে লিখে দেওয়া হয়ে গেলে নিচে নাওয়ে ক্লিক করবেন। আমি ক্লিক করে নেই, আমার এগুলো পূরণ করা লাগবে। কাজটা অ্যাপ্রুভ হলে বায়ার আপনার কাজটা অ্যাকসেপ্ট করে নেবে আর আপনাকে পেমেন্ট করে দেবে। এবার থ্রি ডট ক্লিক করব, করে ফ্রিল্যান্স এটাতে ক্লিক করব, করে এটা আপনার ড্যাশবোর্ড, এখানে আপনার টাকা কাজ করা টাকাগুলো জমা হবে। এবার এগুলো উত্তোলন করা যায় কীভাবে সেটা দেখাবো। এখানে ক্লিক করবেন, নিচে দেখবেন উইথড্রয়াল মানি লেখা আছে, সেখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে নেই। এখানে পেয়ার, বিকাশ, নগদ, রকেট, আরও অনেকগুলো ওয়ে আছে, সে ওয়েতে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। আমি বিকাশে টাকা উত্তোলন করে দেখাই। বিকাশে ক্লিক করলাম, এখানে আপনার অ্যামাউন্ট দিতে হবে। মিনিমাম অ্যামাউন্ট তুলতে পারবেন দুই ডলার আর ম্যাক্সিমাম পাঁচশো ডলার। তা আমি এখানে দিয়ে দিলাম, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা নেই।
তাহলে আর দেরি কেন? আজই ওয়ার্কবিট অ্যাপ ডাউনলোড করো আর তোমার মোবাইলটাকে আয়ের মেশিনে পরিণত।